আমরা আবার চলে আসছি বড়লোক গেমিং এর সাথে, মাত্র অল্প কিছু ডায়মন্ড নিয়ে। ঠিক আছে, অল্প কিছু ডায়মন্ড নিয়ে নতুন কিছু করতে চাই। টিপস এন্ড টিপস খাড়ায় দেখি আমরা কিছু একটা পাই কিনা। ঠিক আছে, let's go start at this video. এখন আমরা যাবো হচ্ছে লাক রয়্যালে। দেন ফার্স্টে আমরা চুজ করবো হচ্ছে আমাদের AWM, যেহেতু আমাদের কাছে আটানব্বইটা পিঙ্ক আছে অলরেডি, রিং আছে, সো আমরা ট্রাই করবো এটা বার করার। দেখা যাক এই দুইটার একটা আমরা পাই কিনা। সো ভিডিও স্টার্ট করি। ফার্স্টে একটা বিশ ডায়মন্ডের সিঙ্গেল স্পিন মারি, দেখা যাক কি পাই। ছে, একটা ধরাই দিছে, মেয়েদের একটা বেশি ধরাই দিছে। দেখি টিপস এন্ড টিপসে কাজ করে কিনা। কিছুবার ট্যাপ করি ট্যাপ করি ট্যাপ করি, ট্যাপ করার পর দেন আমরা একটা স্পিন মারি। পাশে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, শিট, লস, মাত্র পাঁচটা দিচ্ছে। দেন আবার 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 হয়ে যাক, আবার পাঁচটা, সে দিল না, মনে হয় না পাবো গাইস। আমরা কি পাবো? আমার মনে হয় না পাবো। নেক্সট স্পিন, সে আবারও আবার একটা সিঙ্গেল স্পিন, দেখা যাক। দেন আমরা আবার ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে আসি, আমাদেরকে দিচ্ছে না যেহেতু। ওরা আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে ইভা আপুকে নিয়ে নেব। ইভা আপু কোথায়? না, নুল্লা আপুকে নিছি, নুল্লা। দেন স্পিন তো করছি চারটার মতো। দেন আমরা বান্ডেলটা চেঞ্জ করব, এটাকে হ্যাঁ বান্ডেল চেঞ্জ বান্ডেল চেঞ্জ হয়েছে না। দেন আবার let's start this mission, দেখা যাক পাই কিনা।
হ্যাঁ, গোল রয়্যালে কোনো টোকেন আছে চারটা, মারতে থাকি, একটা দুইটা তিনটা চারটা, চারটা মারা শেষ। দেন আমরা আবার এখানে চলে আসি। কই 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 আমাদের ইভেন্টটা কোথায়? দেন আবার let's go নব্বই ডায়মন্ড। এই দিল না রে। আবার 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 হয়ে যাক নব্বই ডায়মন্ডের একটা ভিডিও। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে গাড়ি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। শিট, ব্যবসা লাল বাতি ধরে দিতেছে। আবার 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 আটটা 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 একটা প্লিজ একটা। ছি শিট, দিয়ে দে গাড়ি না দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আবার নব্বই, আবার নব্বই দিলি না রে গাড়ি না, লুটটা নিলি আমার রে। এমনি গরিব মানুষ ভাই, গরিব মানুষকে দিয়ে দে ভাই, গরিব না, গরিব মানুষ, গরিব মানুষ, আহ গরিবেরও দেয় না। আহ গরিব মানুষ দিয়া দে ভাই, দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে। তেরি সব একটা করে দিছে। Last spin, last spin, last spin দিয়ে দে গাড়ি না, দিয়া দে দিয়া দে ভাই, দিয়া দে। আহ কাম হলো না। সো অপেক্ষা করে আমরা আবার ডায়মন্ড টপ আপ করে আসি, না হলে আবার পাবো না, যেহেতু পাই নাই আবার ডায়মন্ড টপ আপ করতে হবে। Let's break. আসলাম একশো ডায়মন্ড টপ আপ করে, দেখা যাক একটা স্পিন মারা পাই কিনা। সো গাইস আবার আমরা একটা স্পিন মারবো, একটা স্পিন দেখি আমাদেরকে একটা স্পিনই আমাদের ভাগ্য বদলে দিতে পারে কিনা। একটা স্পিন, জাস্ট একটা স্পিন। আমরা আগে বিশ ডায়মন্ড একটা স্পিন মারবো। দিয়া দে দিয়া দে, আহা টাট্টি মিলা রে ভাই, ভাই দিয়া দে ভাই, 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 ভাই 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 লাস্ট স্পিন ভাই দিয়া দে। ইস রে, আবার টাট্টি ধরাই দিছে রে। আবার আমরা একশো ডায়মন্ড অফ করবো। দেন এবার আমরা চলে আসলাম, আবার এক হাজার ডায়মন্ড অফ করে চলে আসলাম, ঠিক আছে। আমরা এটা নিয়েই ছাড়বো। এখন আমরা এই ক্যারেক্টারটাই পুরো চেঞ্জ করে নেবো, ঠিক আছে। এই ক্যারেক্টারটা দেওয়া যেহেতু পাই নাই, আমরা এই ক্যারেক্টারটা নেক্সট টাইম নেবই না। এখন আমরা নেব একবার পুরোনো ক্যারেক্টারের মধ্যে কোনটা আছে, আমরা ওই ক্যারেক্টারটা নেব। এখন কি নিচে নুল্লা, এখন নেব অলিভা।
Let me heal your injuries.
Oliva দিয়ে দেখা যাক।
দেখা যাক কি হয়। Let's go this event. আমরা এডব্লিউটা নিয়েই ছাড়বো, আমরা এডব্লিউটা গাইজ নিয়েই ছাড়বো, ঠিক আছে? আমরা ডাবল ড্যামেজেরটা নিব। ও সেটা আমি এখন পর্যন্ত স্ক্রিনের এই ডাউনলোডই করি নাই ভাই, মারাত্মক স্ক্রিন ভাই। দেন একটা স্পিন মারবো, নব্বই স্পিন ভাই। আমি লোকেশ গেমারের ছোট ভাই ভাই, আমার কাছে ডায়মন্ড কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপারই না। ও শিট, আচ্ছা একটা লাগে, আমরা ডায়মন্ড বেশি খরচ করবো না। বিশ ডায়মন্ড আর এক স্পিন, ছি একটা বিশ ডায়মন্ড আর এক স্পিন, একশো সাতানব্বইটা হয়েছে, ছি আবার একটা করে দিতেছে। আটানব্বই, নিরানব্বই হবে, নিরানব্বই, নিরানব্বই, হ্যাঁ নিরানব্বই, একটা করে দে, একটা করে দে, একটা করে দে, একটা কে দে, একটা করে দে, বেশি দিস না, হ্যাঁ একটাই দে, ভেরি গুড। হ্যাঁ ক না, ডাবল ড্যামেজটাই নেবো। এখন দেয় না, কই যে চেক করতাম। এই তুই আমার কনফিউশন ডাউট দিচ্ছিস কেন মেহেদি? ডাবল রেট অফ ফায়ার নেবো নাকি ডাবল ড্যামেজ নেবো? আমি ডাবল ড্যামেজ নেবো। যা যা আছে কপালে নিয়ে নিচ্ছি। কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন। এখন আমরা একটা স্ক্রিনশট মারবো। Very good guys, guys guys, তোমরা যারা মনে করো যে নিতে পারছো না ডায়মন্ডের জন্য কোনো ইভেন্ট কোনো কিছু, আমার কাছে চলে এসো। মান্থলি উইকলি একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, সব ইভেন্ট লুটে নিবা, ঠিক আছে গাইজ? এখন যেহেতু আটশো ডায়মন্ড আছে, আমরা ট্রাই করবো দেখি আমরা স্কার্টটা পাই কিনা।